হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না। আর কে কোথার থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমি আম মাখা করব। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমি এই আমগুলো এনেছিলাম প্রায় 7 দিন আগে, কিন্তু আমার দাঁতে অনেক ব্যথা ছিল, তার জন্য আমি আম মাখাটা করতে পারিনি। তো আমগুলো দেখো হালকা হালকা পেকে গেছে। তো আমি আমগুলো ভাবলাম মাখাটা করেই ফেলি, তো তার জন্যই ভিডিওটি করা। তো সারা বছর আম পাওয়া গেলেও এই সময়টাতে বেশি একটা আম পাওয়া যায় না। তো মার্চ মাসে খুবই কম আম পাওয়া যায়। তো এই ভিডিওটি অনেক দিন আগেরই করা, মার্চের 30 তারিখ করা। তো 8-9 দিন পরে আমি ভিডিওটি দিচ্ছি। তো আমার দাঁতে ব্যথা এখনও অবধি কমেনি। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার আমগুলো ছাড়ানো শেষ। তো দেখতে থাকো ভিডিওটি। তো এখানে আমি দুটো আম গ্রেট করে নিচ্ছি। তো আমগুলো গ্রেট করা হয়ে গেলে তারপরে দুটো লঙ্কা গ্রেট করে নেব। আমি বেশি ঝাল খেতে পারি না, তার জন্য আমি দুটোই লঙ্কা দিলাম। তো আর এই দুপুরবেলাতে আম মাখা খাওয়ার মজাটাই আলাদা। আর আম মাখা খেতে বেশ ভালোই লাগে রোদ্রের মধ্যে। আর কার কার আম মাখা খেতে বেশ ভালো লাগে সবাই কমেন্ট করে জানাও। তো সবাই কমেন্ট করলে না আমার বেশ ভালোই লাগে, কিন্তু তোমরা বেশি কমেন্টই করতে চাও না। ভালো হোক বা খারাপ কমেন্ট তো করতেই পারো তোমরা সবাই। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ভালো হোক বা খারাপ যেমনই হোক না কেন তোমরা তো বলতেই পারো। কেউ তো বেশি একজন মানে বেশি একটা কমেন্টই করে না। তো এখানে আমার আমগুলো গ্রেট করা হয়ে গেছে। তো এখানে আমি লঙ্কাগুলো গ্রেট করে নেব।
তো এখানে আমার আমগুলো গ্রেট করা শেষ, তারপর লঙ্কাগুলোও গ্রেট করা শেষ। তারপর এখানে আমি চিনি, তারপরে লবণ, তারপরে কাসুন্দি দিয়ে ভালো করে মাখাচ্ছি। আর এই দুপুরবেলা রোদ্রের মধ্যে আম মাখা খেতে বেশ ভালোই লাগে, আম মাখা কুল মাখা খেতে বেশ ভালোই লাগে। তো কার কার দুপুরবেলা আম মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না, দেখতে থাকো ভিডিওটি। আম মাখাটা বেশ দেখতে ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। আম মাখাটা খেতে বেশ ভালোই হয়েছিল। আর আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।